আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমের পাশাপাশি আপনাদের একটা লিচু বাগান, বিশাল বড় লিচু বাগান, এই লিচু বাগান দেখানোর জন্য এতই মনোমুগ্ধকর লাগছে। প্রত্যেকটা গাছে লাল টুকটুকে হয়ে আপনার লিচু ধরে আছে। বোম্বাই লিচু দারুণ স্বাদ ও সুমিষ্ট গন্ধের জন্য এই বোম্বাই লিচু দেশ ও বিদেশে বেশ জনপ্রিয়। বোম্বাই লিচু দেখতে হৃৎপিণ্ডাকার এবং ফল মাঝারি আকারের এবং প্রতিটি ফলের ওজন 10 থেকে 20 গ্রামের মতো হয়ে থাকে। বোম্বাই লিচুর শাঁস ধূসর সাদা, মোলায়েম রসালো, মৃদু স্বাদযুক্ত, মিষ্টি স্বাদের। শাঁসে 11% চিনি ও 0.45% অ্যাসিড থাকে। এই লিচুর স্বাদ ও সুগন্ধ ও রং খুব সহজে লিচু প্রেমীকে আকৃষ্ট করে। বোম্বাই লিচুর ফলন ভালো। এই জাতীয় লিচু সংরক্ষণের জন্য খুব উপযোগী। এছাড়াও গুটি কলমের সাহায্যে খুব সহজে এই জাতের গাছ জন্মানো যায়। বোম্বাই লিচুর শাঁস ফলে শাঁস 5% ও বীজ 1% থাকে। আলো বাতাসপূর্ণ বেলে দোআঁশ মাটি ও সমতল বা মাঝারি উঁচু জমিতে এই লিচু চাষ করার জন্য উপযোগী। বাণিজ্যিক ও বসত বাড়ির আঙ্গিনায় এ জাতের লিচু সহজে চাষ করা যায়। আরেকটি বিষয় বলি, বাচ্চাদের কোনো অবস্থায় খালি পেটে লিচু খাওয়াবেন না। একটি সতর্কমূলক, এটা একটু ভালোভাবে মনে রাখবেন, খালি পেটে কোনো বাচ্চাদের লিচু খেতে দিবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কেটে দাও।